জাজিরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দের সাথে নাওডোবা ইউনিয়ন আহ্বায়ক কমিটির শুভেচ্ছা বিনিময়। রুদ্রবার্তা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। সৈয়দপুর জেলার জাজিরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দের সাথে নাওডোবা ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দের ফুলেল শুভেচ্ছা বিনিময় ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর সন্ধ্যায় জাজিরা উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাজিরা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুরুজ মাতবরের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল আকনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাজিরা উপজেলা বিএনপির আহ্বায়ক বজলুর রশিদ শিকদার। প্রধান বক্তা ছিলেন জাজিরা উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা মাহবুব আলম টিটু আকন। বিশেষ অতিথি ছিলেন জাজিরা পৌরসভা বিএনপির আহ্বায়ক কাজী নজরুল ইসলাম, পৌরসভা বিএনপির সদস্য সচিব কে এম কামরুজ্জামান মিলন। সম্মানিত অতিথি ছিলেন জাজিরা উপজেলা বিএনপির সদস্য আহসান হাবিব স্বপন মুন্সি, উপজেলা জাসাসের সভাপতি লুৎফর রহমান কবিরাজ। অনুষ্ঠানে নাওডোবা ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আলমগীর সর্দারের নেতৃত্বে অন্যান্য নেতৃবৃন্দ জাজিরা উপজেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানান। উপজেলা বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে ভালোবাসায় এমন এবং ফুলের মালা দিয়ে বরণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন পালেরচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মিজানুর রহমান স্বপন হাওলাদার, যুবদল নেতা শেখ রুবেল, বিকেনগর বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম মাঝি, বিকেনগর ইউপির প্যানেল চেয়ারম্যান মিজানুর রহমান তালুকদার সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের বিপুল সংখ্যক নেতাকর্মী। অনুষ্ঠানে বক্তারা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।